আজকে আমি করে নেব দেখুন ঘরে থাকা নর্মাল চাল, রেগুলার চাল যেটা, সেইটা দিয়েই অসাধারণ একটা পোলাওর রেসিপি। বেশি কিছু প্রয়োজন নেই, চিকেন আর চালটা হলেই হয়ে যাবে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একদম এর পুরোপুরি মাপ সহ ভিডিওটি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এবার আমি চিকেনটাও আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? এভাবে আপনারা একবার করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। আজ এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি আমি কিভাবে করলাম আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজকে আমি দেখুন ঘরে থাকা চাল, যেটা আমি রেগুলার খাই বা রেগুলার যেই চালটা ঘরে আমরা ব্যবহার করি, আমি সেই চাল দিয়ে আজ করে নেব একটা রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর সেরকম কিছু মশলা বা সেরকম কিছু রান্নার জন্য প্রয়োজন নেই। অল্প কিছু উপকরণে বা হাতের কাছে থাকা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে আমি দুজন খাবো একবার, সেই পরিমাণ হিসাব করে চালটা নিয়েছি। চালটা নিয়ে আমি একবার একটু এই যে দেখে নিচ্ছি যে কাঁকড় আছে কিনা। আমি এই চালটা নিয়েছি মিনিকেট চাল, অনেকে আছে জিরাকাঠি চাল খায়, সেটা হলেও হবে। আপনারা রেগুলার যেই চালটা ব্যবহার করেন সেটা দিয়েই এই রেসিপিটি করতে পারবেন। তাহলে এই চালটা আমি প্রথমে ভালো করে ধুয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এই রেসিপিটির জন্য আমার লাগবে চিকেন। দেখুন এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। নর্মাল যে পিসগুলো হয় রেগুলার রান্নাতে বা আমরা যে ঘরে যেভাবে রান্না করলে যে যেরকম পিস নিই সেরকম পিস নিয়ে নিয়েছি। নিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ভালো করে ঝরিয়ে রেখেছি। এবার এখানে চিকেনের পরিমাণ হিসেবে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ টক দই, কারণ এই টক দইটা ভীষণ টক, তার জন্য আমি পরিমাণে কিন্তু কম দিয়েছি। দেড় টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। দিচ্ছি হাফ চা চামচের থেকেও পরিমাণে কম নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেরকম খাবেন সেই পরিমাণে লঙ্কাটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এটা মেখে ভালো করে মেখে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আর একবার মিশিয়ে নেব।
আমি সব কিছু দিয়ে পনেরো মিনিট ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আর রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার যে পরিমাণ তেল লাগবে আমি সেই পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি দিচ্ছি তিন টুকরো দারচিনি, চারটে এলাচ আর পাঁচ ছটা লবঙ্গ আর তিন টুকরো পাতলা পাতলা জয়িত্রী। জয়িত্রীটা আপনাদের কাছে না থাকে না ব্যবহার করবেন, অসুবিধা নেই, তবে গোটা গরম মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এবার দেখুন ফোড়নটা আমি একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ। এখানে আমি জিরেটা দিতে একটু ভুলে গিয়েছিলাম, এখনই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এই জিরেটা আমি এবার একটু নেড়ে নেব, পেঁয়াজগুলো এরকম সাইডে রেখে। এতে কিন্তু দেখুন কোনো অসুবিধা হচ্ছে না। আমি নিয়ে জিরেটা হয়ে আসা পর্যন্ত কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা আমি ভালো করে ফোড়নের সঙ্গে ভেজে নেব, একদম হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা এভাবে কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, হালকা ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে এই রেসিপিটির জন্য। দেখুন পেঁয়াজটা হালকা কালার ধরতে শুরু করেছে। এখানে এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দেব এক চামচ রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষে নেব। এখানে আঁচ করে দেব একদম লো, না হলে কিন্তু আদা রসুন আর পেঁয়াজটা পুড়ে যেতে পারে। দেখুন এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা চাইলে যদি একটু কালার করতে চান তাহলে সেক্ষেত্রে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে একটু হালকা লালচে কালার চলে আসবে। দেখুন আমার আদা রসুন দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, আর পেঁয়াজটা দেখেছেন আরো কিছুটা কালার ধরেছে। এবার এখানে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেন দিয়ে আমি এই আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি মশলার সঙ্গে ভালো করে চিকেনটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ঢাকা দিয়ে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। এই চিকেনটা যেন সত্তর ভাগ সিদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত আমি রান্না করে নেব। এবার আমি ঢাকা তুলে নিচ্ছি। ঢাকা তুলে নিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন চিকেনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আর জল যেটুকু ছেড়েছিল সেইটুকু টেনে গিয়ে তেল সেপারেট হয়ে গেছে। আর আমার চিকেন কিন্তু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন? এই দেখুন, দেখলেই বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চাল। এ দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটা আমি দিয়ে দিচ্ছি। চাল দিয়ে দিয়েছি। এবার চিকেনটার সঙ্গে ভালো করে কিন্তু চালটা দিয়ে মিশিয়ে নেব। তবে চিকেন রান্নার সময় আঁচটা কিন্তু মিডিয়াম রেখে রান্না করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট। আমিও সেম আঁচ মাঝারি রেখে চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন এবার চাল আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এক থেকে দু মিনিট এই চিকেনের সঙ্গে চালটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই রেসিপিটার জন্য চালটা কিন্তু খুব ভাজার দরকার নেই। খুব বেশি ভাজতে গেলে ভাতটা কিন্তু বা রাইসটা ভেঙে যেতে পারে, চালটা ভেঙে যাবে, তাহলে আর ভাতটা কিন্তু গোটা গোটা হবে না। সেক্ষেত্রে খেতে খারাপ লাগবে না, কিন্তু দেখতে খারাপ লাগবে। চাল দিয়ে আমি দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি যেই বাটিতে চাল মেপে নিয়েছি সেই বাটির মাপে প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। আমি এটা লিকুইড দুধ দিচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধ গুলিয়েও ব্যবহার করতে পারেন, তবে লিকুইড দুধটা দিলে বেশি টেস্ট হবে। এবার দুধটা দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব জল। জলটাও কিন্তু আমি এই বাটির পরিমাণেই দেব। দেখুন এক এটা দেড় বাটি চাল নিয়েছি, এবার দেড় বাটি জল দিয়ে দেব। আর দুধ দিয়েছি এক বাটি, তাহলে টোটাল হয়ে গেল আড়াই বাটি। এই দেড় বাটি চালের জন্য আমি আড়াই বাটি জল ব্যবহার করেছি, সঙ্গে যেহেতু চিকেনও আছে। এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা বাড়িয়ে দেব এটা ফুটে ওঠা পর্যন্ত। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু জলের মাপটা ঠিকঠাক রাখতে হবে, তাহলেই ঝরঝরে হবে একদম। আর জলের মাপ বেশি হয়ে গেলে বেশি গলে যাবে, কম হয়ে গেলে শক্ত থেকে যাবে। সেইটা যেই পাত্রে চাল মেপে নেবেন সেই পাত্রের মাপেই সবকিছু মেপে দেবেন জল। এবার আমি এখানে আরো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, এখানে আরো কিছুটা নুন লাগবে তার জন্য। এবার নুনটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি। দেখেছেন আঁচটা ফুল করে কিভাবে আমি এই যে ফুটিয়ে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু এতটা কমে গিয়েছে, দেখেছেন উপর থেকেই চালটা দেখা যাচ্ছে। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা। যার ঝালের প্রয়োজন হবে সে গোটাটা নিয়ে খেতে পারবে। আর কিছুটা ধনেপাতা কুচি। এবার সবকিছু দিয়ে আমি একবার মিশিয়ে নেব। ঝা আমি একটু এটা ঝাল ঝাল খেতে চাইছি, সেই হিসেবে কিন্তু লঙ্কার পরিমাণটা আমি দিয়েছি। আপনারা যেরকম পরিমাণে একটু ঝাল খেতে চাইবেন সেরকম ব্যবহার করবেন। এবার দেখুন কত সহজেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এবার আপনারা এটাকে যে যে নামেই ডাকতে পারেন, অনেকে অনেক কিছুই বলে থাকে। কেউ বলে তেহারি, চিকেন তেহারি, কেউ বলে মোরগ পোলাও, কেউ বলে চিকেন পোলাও, সেরকমই এটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি চিকেন পোলাও। এবার দেখুন জলটা এই পরিমাণে যখনই থাকবে তখনই এবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দিয়ে রান্না করতে হবে পাঁচ থেকে ছ মিনিট। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন, দেখেছেন তো ভাতটা কতটা, মানে চালটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখুন, এখনো আরেকটু সিদ্ধ হবে। এখানে দেখুন হালকা হালকা কিন্তু জল আছে। এখন আমাকে এখানে আবার দিয়ে দিতে হবে এক চামচ ঘি উপর থেকে। এই ঘিটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। এই দেখুন, এবার আমি এটা ছোট চামচ বলে দেড় চামচ ঘি ব্যবহার করলাম। করে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর নাড়িনি, নেড়ে দেব না। এবার এই একটা কাগজ দিয়ে এই যে যে ঢাকনাটা ছিদ্রটা আছে, এবার ছিদ্রটা আমি লক করে দিয়েছি যেন এর ভিতরের বাষ্পটা আর বেরিয়ে না যায়। এবার আবার আঁচটা ওই লো রেখেই আরো দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। এবার ঢাকাটা আবার তুলে নিচ্ছি। দেখুন ঘি দেওয়ার পরে আর এক থেকে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন এবার কিন্তু এক ফোঁটাও জল নেই, দেখেছেন? আর একদম জল শুকিয়ে গিয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। এবার গ্যাস অফ করে দিয়ে আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। দেখুন দু মিনিট পর আমি ফিরে এসেছি, সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর এই রেসিপিটিও আপনাদের আশা করছি পছন্দ হবে। আপনারা এরকম ভাবে ঘরে থাকা চাল দিয়েই রেগুলার যে চাল সেটা দিয়ে একবার এই রেসিপিটি করে দেখুন আর ঘরের সবাইকে করে খাওয়ান। ভীষণ ভালো সেন্ট এসছে, টেস্টটাও ভীষণ ভালো হয়ে আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারেন। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আমি একটা ভাত আপনাদের আঙুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন ভাতটা কি সুন্দর গলে গিয়েছে, কিন্তু একদম ঝরঝরে হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিটি আপনারা আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।